Flashback.
তো এই সকালবেলা কিন্তু ঘুম থেকে এই সবেমাত্র উঠলাম, আর উঠে বাথরুম যাচ্ছিলাম, সেই সময় এই দেখো আমাদের গোপাল দাদা আমাকে হঠাৎ করে ফোন করে বলছে ননি কাকা একটা হেভি ভিডিও হবে, ঠিক আছে? এ কি ভিডিও রে? বলছে তাড়াতাড়ি আসো না দেখতে পাবে। তো বাড়ি থেকে এখানটা আসতে মাত্র 2-3 মিনিট লাগে সাইকেলে, ঠিক আছে? আর চলে এসেছি। আর আসার সাথে সাথে এই দেখো পেছনে, এই দেখো এই একটা গাছ আর এই একটা গাছ, এই দুটো গাছে এত সুন্দর ফুল হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো পুরো গোটা গাছটা জুড়ে পুরো সাদা সাদা ফুলে ভর্তি, ঠিক আছে? আর এই ফুলগুলো কিন্তু ঝরে ঝরে দেখো এখানটার অবস্থা দেখো, পুরো চারিদিকটা সাদা হয়ে গেছে। আর ফুলগুলোর এত সুন্দর সেন্ট, ঠিক আছে? এই দেখো এই একটা গাছ আর এই একটা গাছ, এই দুটো গাছেতে একটুখানি রিলস বানাবো, ঠিক আছে? কি রে বলবি তো? রে এই যে এত গরম কি বলবো, আর এই গরমের মধ্যে এই দুটো গাছকে পুরো শেষ করে দিলাম, ঠিক আছে? মানে মনে হয় যা ছিল সব নাড়িয়ে সব ঝরিয়ে দিয়েছে, এখনো পড়ছে, ঠিক আছে? মানে এখনো পড়বে, যতটা ক্ষমতা ছিল সব ক্ষমতা দিয়ে আমি আর এই যে আমাদের গোপাল দাদা দুজন মিলে কিন্তু প্রচুর নাড়িয়েছি। আর এখন গাছের নিচেগুলো কীরকম অবস্থা হয়ে গেছে দেখো, দেখো একটু আগে কিন্তু এত ছিল না, এই দেখো আগে যেগুলো আছে সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, আর এই সবেমাত্র যেগুলো পড়েছে সেগুলো কিন্তু দেখো বড় বড় সাইজের, ঠিক আছে? আর পুরো গোটা গাছের নিচেটা দেখো পুরো সাদা হয়ে গেছে, ঠিক আছে? শুধুমাত্র এই গাছ নাড়িয়ে ফুলের পাপড়িগুলো পড়ে, এখনো পড়ছে রে গোপাল। হ্যাঁ, ফুলগুলোর কিন্তু সেন্ট হেভি সুন্দর, হাদরা সেন্ট।